আবাস যোজনায় দুর্নীতির অভিযোগে উত্তপ্ত হল বোলপুরের নতুন গীতগ্রাম। দোতলা এবং বিলাসবহুল বাড়ি থাকা সত্ত্বেও মিলেছে আবাস যোজনায় বাড়ি, বঞ্চিত প্রকৃত উপভোক্তারা। আর বাড়ির কাজ শুরু হতেই বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। পঞ্চায়েত প্রধানের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখায় অভিযোগকারীরা। উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। ঘটনাস্থলে বোলপুর থানার পুলিশ।
গরিব যাদের ঘর পাওয়ার যোগ্য তারা ঘর পায়নি কেন? প্রধান তুমি জবাব দাও, জবাব দাও। যাদের দুতলা তিনতলা বাড়ি তারা দ্বিতীয়বার করে বাড়ি পেয়েছে কেন? পঞ্চায়েত প্রধান তুমি জবাব দাও, জবাব দাও। রায়পুর অঞ্চলের পঞ্চায়েত প্রধান তুমি এই ভুল করেছো। যারা গরিব মানুষ, যাদের মাথার উপর চাল চুলো নাই, তারা কেন বাড়ি পায় নাই? তুমি জবাব দাও।
এসেছিল ঘরে, ছবার ছবি করে নিয়ে গেছে। অথচ একবার আসে না, এবার বলছে টাকা দাও, 30,000 টাকা। টাকা দিতে পারে না বলে নামটা লিস্ট বাদ দিয়েছে মেম্বাররা, পার্টির লোকরা। বলছে দাও টাকা দাও, নাহলে এবার ঘরের নাম বাদ দিয়ে দেবো। লিস্টে নাম বাদও দিয়ে দিয়েছে। এখন আর লিস্টে কোনো নাম নাই আমার। অথচ ছবার ছবি করে নিয়ে গেছে। আর আমার থাকার কোনো জায়গাই নাই আমার। আমি কোথায় থাকবো দু দুটো ছেলে নিয়ে? আমি বৃষ্টিতে গোটা ঝড় ছেলে নিয়ে কোলে বসে থাকছি, ছাতা ধরে বসে থাকতে হচ্ছে আমাকে। আমি কোথায় থাকবো? আমি যদি 30,000 টাকা ঘুষ দেবো, আমি তো ঘর করতে পারবো? পারবো না ঘর করতে আমি। তা সে টাকাটা কোথায় পাবো আমি যে ঘর করবো? আমার যদি টাকাটা থাকবে তাহলে আমি সরকারের কাছে আবেদন কি জন্য জানাবো? তাহলে আমার নামটা কি জন্য বাদ দেওয়া হলো? এর জবাব চাই আমার। টাকাটা আমাকে দিতে হবে, মেম্বারদেরকে দিতে হবে, যারা পার্টি করে তারা, নেতারা যারা পার্টি করে তারা।
এখন আপনার দাবি কি রয়েছে?
এখন দাবি আমার লিস্টটার নাম কেন বাদ গেল, আমি কেন ঘর পেলাম না?
যাদের পাকা দোতলা এবং বিলাসবহুল বাড়ি রয়েছে তারাই বাড়ি পেয়েছে বাংলা আবাস যোজনায়, অভিযোগ এলাকাবাসীর। পাকা বাড়ি সত্ত্বেও যারা বাংলা আবাস যোজনায় বাড়ি পেয়েছেন তারা কি বলছেন শুনুন।
আমরা তিনটে বাড়ি পেয়েছি।
হ্যাঁ।
বলছি যদি আমরা তিনটে বাড়ি পাই, আমি তিনটে বাড়ি টাকা ফেরত দেবো।
না না, আপনার নামে বাংলা আবাস যোজনা বাড়ি
এসেছে, সেটা আমরা 17 সালে আবেদন করেছিলাম। আপনারা ভালো করে জানেন যে এই বাড়ি এসেছে, মোটামুটি নাম জমা পড়েছিল 2017-তে। সেইটা করোনা বা ইয়ের জন্য সেই ঘর বন্ধ হয়ে থাকে। হ্যাঁ, এরপর তখন সেই মুহূর্তে আমার সেই রকম কিছু ছিল না, বা যেইটুকু আছে আমার বাবার, আমার নিজের বলে কিছু নেই।
ওইখানে বাড়িটা হচ্ছে, ওটা কিসের বাড়ি হচ্ছে?
আমরা একটা ইয়ে করে করছি যে পরবর্তী ক্ষেত্রে যদি কোনো ইয়ে হয় ঠাকুর মন্দিরের মতো ইয়ে করার পরিকল্পনা নেওয়া হয়েছে।
ওটা আবাস যোজনার টাকা দিয়ে, আবাস যোজনার টাকা দিয়ে প্রবন্ধ করছেন?
ঠাকুর মন্দিরে এখন পরিকল্পনা আছে, যদি ইয়ে হয় ঘরে থাকার জন্যই করা হচ্ছে।
কি করে করতে পারে? বাংলা আবাস যোজনা তো বাড়ি করার জন্য দিচ্ছে।
না, বাড়ি করাই হচ্ছে ওটা।
বাড়ি করার জন্য।
ঠাকুর তো বললে তো আলাদা কোনো বাড়ি হয় না।
বিলাসবহুল বাড়ি রয়েছে, বড় বাড়ি রয়েছে।
এটা 2000, আমার এটা যেটা আবাস যোজনা হচ্ছে, এটা 2017 সালে ছবি হয়েছে। এটা 2017 সালে স্যাংশন হয়েছে ঘরটা। আমার ছেলে বাইরে থাকতো, আমার ছেলেরা নেই, ছেলেরা ওই বাড়িটা করেছে। তারপরে এই বাড়িটা এসছে, এই বাড়িটা আমরা এখন করছি।
আপনার বাড়ি রয়েছে তা সত্ত্বেও বাড়ি পাচ্ছেন?
বাড়িতে ছেলেরা করেছে। আমরা ছেলেরা তো এখন দেখছেন তো, ছেলেরা কি থাকতে দেবে? ছেলেরা বাইরে ছিল, খেটে খুটে করেছে। এই নিয়ে তো অশান্তি থাকছে ছেলে বাবার। তার জন্য আমরা পেয়েছি এটা, তাহলে করছি।
হ্যাঁ, আমি বাড়ি পেয়েছি, দাদা বাড়িতে থাকি, আমার মাটি বাড়ি আছে, এখানে আমি করছি। হ্যাঁ, করছি।
তা আপনার তো বাড়ি রয়েছে।
এটা আমার নয় তো, আমার ভাসুর বাড়ি, ওখানে থাকে, অন্য জায়গায় থাকে, আমাদেরকে থাকতে দেয়।
এটা কার বাড়ি? সেখানে গ্রামবাসীরা বলছে এটা আপনার বাড়ি।
সে ওরা বলতেই পারে, কতজনা কত কি বলবে।
আপনারা এখানে 20 বছর ধরে রয়েছেন?
হ্যাঁ, তো আমাদের তো মাটির বাড়ি আছে, আমরা তো এখানে 20 বছর ধরে আমাদের ঘর আছে তো মাটির বাড়ির পাশে। না, থাকা হয় না। হ্যাঁ, আমাদেরকে থাকতে দিয়েছে এখানে, এই তো করছি এখানটায়।
এ বিষয়ে পঞ্চায়েত প্রধান দায় ঠেলেছেন ব্লক আধিকারিকের দিকে। তিনি বলেন, ব্লক থেকে লোক পাঠানো হয়েছিল, তাঁরাই তালিকা তৈরি করেছেন, এ বিষয়ে তিনি কিছুই জানেন না।
না না, এটা হয়নি কো। এটা হচ্ছে আমাদের অনেকদিন লিস্টে ধরা রয়েছে। এটা বিডিও ইনচার্জ করেছে, বিডিও ব্লক থেকে পাঠিয়েছে লোক, বিডিও সবাইকে সরাসরি করেছে। আমাদের এতে কোনো ইয়ে নেই, আমি এ বিষয়ে কিছু জানি না।
আপনি প্রধান, আপনি জানেন জানেন না বললে মানে কি জানেন?
এটা অনেক দিনকার লিস্টে ধরা আছে, এটা বিডিও বলতে পারবে। বিডিও ইনচার্জ করে সবাইকে ইয়ে করে করা করিয়েছে, এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
মানে আপনি কি বিডিওর উপর দোষ চাপাতে চাইছেন বা?
বিডিওর উপরে দোষ চাপাতে চাইছি না, উনি ইনকোয়ারি করেছেন, উনি যে যারা পাওয়া যুক্ত তারা পাবে।
এটা কত সালের বাড়ি যারা পেয়েছে?
এটা 2018।
2018। আর এতদিনে কেন পেলো?
2018 সেটা আমি বলতে পারবো না, আগে যে ছিল প্রধান সে বলতে পারবে।
আর এই
বাংলা আবাস যোজনায় যারা বাড়ি পেয়েছেন তাদের দাবি 2017-র আর্থিক বর্ষে আবেদন করার বাড়ি। পঞ্চায়েত প্রধান বলেন 2018-র আর্থিক বর্ষের। তবে যে যাই বলুক, বঞ্চিত প্রকৃত উপভোক্তারাই।